আজকের মতো দেরি আর কখনো হয়নি। আজকে রান্নায় আমার অনেক বেশি দেরি হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আপুরা, আজকে রান্নার আমার এত বেশি দেরি হয়েছে, দেখেন আমি আজকে নিয়েছি মাছ রান্না করতে, হাতে মাখিয়ে বসাবো। তাই আমি এখানে দুটো পটল ছিল বাসায়, আর ছিল একটা বেগুন আর একটা আলু, সবগুলো একসাথে কুচি করে এখন আমি হাতে মাখিয়ে তাড়াতাড়ি একটা তরকারি রান্না। আর এই রান্নাটা কিন্তু আমি আপনাদের ভাইয়ার জন্যই করেছি। আমার কিন্তু আরও দুইটা রান্না করা আছে, একটা হয়েছে কলমি শাক ভাজি করেছি, আরেকটা হলো চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি। তো আপনাদের ভাইয়া কিন্তু লাউ খাবে না, তাই আপনাদের ভাইয়ার জন্য এই যে এই মাছ হাতে মাখিয়ে রান্না করছি। আমি কিন্তু সবসময় পেঁয়াজ কেটে বক্সে করে রেখে দিই, যখন ইচ্ছা হয় তখনই রান্না করতে পারি, আগে থেকে আর পেঁয়াজটা কাটতে হয় না। আপুরা, আমার হাতে যে মাছটা দেখতে পাচ্ছেন এই মাছটাকে আমরা সুরমা মাছ বলি, আপনারা কি মাছ বলেন? আর এটা কিন্তু আমি আরবির জন্য নিয়েছি। আর দেখেন এই ঝাটকা মাছগুলোর পেটগুলো কেমন হয়ে গেছে, এগুলো কিন্তু একেবারে অনেক শক্ত মাছ, তবে পেটের জায়গাটা এত বেশি কাটা আর কাটাগুলো অনেক শক্ত, আমি কাটতে পারিনি তাই এরকম হয়ে গেছে। আর আমি মাছ কুটতে পারি না, মাছ কুটতে গেলে কেন জানি মাছ নরম হয়ে যায়। আমার কিন্তু মাছটা মাখানো হয়ে গেছে, এখন আমি এটা ঢেকে দিলাম আর এটা এখন চুলায় দিয়ে দেব। আজকে আমার এত বেশি খিদে পেয়েছে, রান্না হয়নি বলে মনে হয় আজকে এই অবস্থা। আর যখন ঘরে রান্না করা থাকে তখন মনে হয় খেতে ইচ্ছেই করে না। আপুরা, আমার রান্না কিন্তু হয়ে গেছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপুরা, আজকে আমি কাঁকরোল ভর্তা করব। দেখেন এখানে সব কিছু নিয়েছি, সাথে নিয়েছি গরম ভাত, এই যে সরিষার তেল। এখন ভর্তা করবো। আমার হাতে নিয়েছে যে লবণ, পেঁয়াজ, লবণ আর হচ্ছে ধনেপাতা একসাথে মেখে নিব। এখানে দেখেন আপুরা, আমি এই যে সিদ্ধ করে নিয়েছি মরিচ। এখন মরিচ একটু বেশি হয়ে যাবে, তো এখানে একটা মরিচ রাখি, বেশি ঝাল হলে আবার সকাল সকাল আবার এত ঝাল খাওয়া যাবে না। আজকে কিন্তু সকালবেলা ভাত নিয়েছি, গরম গরম ভাত খাবো ভর্তা দিয়ে। আপুরা, আজকে আপনারা কে কি নাস্তা করেছেন? কেউ খেয়েছেন হয়তোবা রুটি, কেউ খেয়েছেন বিস্কিট চা, আর অনেকেই খাবে ভাত। তো আমিও কিন্তু আজকে অনেকের মতো ভাত খাচ্ছি। সকালবেলা উঠে কিন্তু একটা বিস্কিট খেয়ে পানি খেয়েছিলাম। এই যে আপুরা, আমি সরিষার তেল নিয়ে নিয়েছি। এই যে সরিষার তেল, সরিষার তেল ছাড়া তো ভর্তা জমবেই না। আপুরা, এই ভর্তাটা আমি একটা কাকির থেকে শিখেছি। ওই কাকির বাড়ি হচ্ছে গিয়া বগুড়া, না না সরি যশোর, যশোর যশোর ওই কাকির বাড়ি। তো ওই কাকি কাঁচামরিচ দিয়ে ভর্তা খায়। এই কাঁকরোল ভর্তা বলেন, পেঁপে ভর্তা বলেন, তারপরে পটল ভর্তা, যে কোনো মানে এইসব মানে যেটা দিয়ে ভর্তা কখনো খাওয়া যায় না, মানে ওইটা উনি ভর্তা করে খায়। তো ওনাদের দেশে নাকি এগুলা করে, তো এগুলা উনি মানে সিদ্ধ করে সব কিছু ভর্তা বানায়। তো ওই কাকির থেকে আমার শিখা।
তো আপুরা আমার কিন্তু এই যে ভর্তা কিন্তু বানানো হয়ে গেছে দেখেন। তো এখন খাবো, এই যে ভাত, এই যে ভর্তা নিয়ে নিছি, এখন খাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। কাঁচামরিচের ভর্তা ভালোই লাগে, ঝাল একটু কমই হয়েছে, বেশি ঝাল খাবো না সকালবেলা যেহেতু। তো এই যে আপুরা, তো এই যে এখন একটু বেশি করে ভর্তা নিয়েছি, অনেক মজা হয়েছে। এই যে আমার মেয়ে আমাকে মানে ডিস্টার্ব করছে, ভিডিও করতে দিচ্ছে না।
আজকে সন্ধ্যার নাস্তায় কি খাবো তাই ভাবছি। রোজ রোজ চা বিস্কিট খেতে কিন্তু আর ভালো লাগে না। আর এত বেশি খিদে পেয়েছিল বিস্কিটেও পেট ভরবে না, তাই চিন্তা করলাম এমন কিছু একটা বানাই যেটা খেলে আমার পেট ভরবে। তো আপুরা, আজকে চেয়েছিলাম আমি আটা দিয়ে রুটি বানাবো। তো রুটি বানাতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তাছাড়া ছেলেকেও একটা কিছু নাস্তা দিতে হবে, ওকে আবার পড়াতে বসতে হবে। তো কয়টা করব বলেন, এত একটা গরম পড়েছে, এখন তো রুটি বানানো সম্ভবই না। তাই চাইলাম যে রুটির বদলে যদি অন্য কিছু করা যায়। তাই কিন্তু আমি এই যে এখানে আটা নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে আর পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। তো এখন আমি চলে যাব রান্নাঘরে। আমার কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। ডোটা কিন্তু বেশি আমি পাতলাও করিনি, ঘনও করিনি। চাইলে কিন্তু অনেক পাতলা করেও বানানো যায়, আবার কেউ যদি একটু মচমচে খেতে চায় তাহলে কিন্তু একটু ঘন করেও বানিয়ে নিতে পারে। তো আপুরা, আজকে আমি যেটা বানাচ্ছি এটা কিন্তু দেখতে ঠিক রুটির মতো, আসলে কিন্তু এটা রুটি নয়, আমরা এটাকে বলি চাপটি পিঠা। তো আপনারা কে কি নামে ডাকেন এটাকে? আর এটা কিন্তু আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। এটা কিন্তু রুটির থেকে অনেক কম সময় লাগে। এটা নয় কোনো রুটি বেলার ঝামেলা, নয় কোনো কাই করার ঝামেলা। আর আমি যে চাপটি পিঠাটা বানাচ্ছি এখানে কিন্তু আমি কোনো রকমের তেল ইউজ করিনি। চাইলে কিন্তু এটা তেল দিয়েও ভাজা যেত, তেল দিয়ে ভেজে খেলে কিন্তু আরও একটু বেশি মজা হতো। তো আমি কিন্তু এটা তেল ছাড়াই ভেজেছি। এটা কিন্তু চাইলে চা দিয়ে খাওয়া যায়, চাইলে মুরগির মাংস বা গরুর মাংস ঝোল দিয়েও খাওয়া যায়, আবার কোনো ভর্তা দিয়েও খাওয়া যায়। তো আমি কিন্তু আজকে দুটো দিয়েই খাবো। একটা হচ্ছে দুধ চা বানিয়েছি, আর একটা হচ্ছে ভর্তা ছিল আমার বাসায়। তো আমি একটু ভর্তা দিয়ে খাবো আর চা দিয়েও খাবো। আমি কিন্তু এখন চা খাওয়া অনেকটাই শিখে গেছি, আগে তেমন একটা চা খেতাম না। আমার মা আর আমার বোন যখন চা খেত তখন আমাকে খুব জোর করতো চা খাওয়ার জন্য, তখন আমি একেবারেই চা খেতে যেতাম না। আর এখন আমার মনে হয় চা না খেলে ভালোই লাগে না। আর এখন আমি চা বানিয়ে খেতে সময়ই পাই না। বাচ্চাদের নিয়ে এত ব্যস্ত থাকি, চা খাবো আবার কখন? ইচ্ছে থাকলেও উপায় হয় না। তো আপনারা কে কি খাচ্ছেন সন্ধ্যার নাস্তায়?